সুপ্রভাত বন্ধুরা, আজকে অনেকদিন পর চলে এলাম একটা ভ্লগ ভিডিও নিয়ে। মিনি ভ্লগ তো আমি কন্টিনিউয়াসলি দিই, বাট বিগ ভ্লগ দেওয়া হয় না। তো আজকে চলে এলাম বিগ ভ্লগ নিয়ে। আর বুঝতেই পেরে গেছো তোমরা যে আজকের ভ্লগটা কী বিষয়ে হতে চলেছে। তো আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে বড়মার কাছে যাব যাব, কিন্তু আমি চাইলেও হয়তো বড়মা চাইছিলেন না, এর জন্য এতদিন যেতে পারছিলাম না। কিন্তু আজকে আমিও চেয়েছি এবং বড়মাও চেয়েছে, তো মানে দুজনার ইচ্ছাতেই আজকে যাচ্ছি নৈহাটির বড়মার কাছে। অনেক দিনের ইচ্ছা ছিল যে পুজো দেবো, তো চলো যাই। ফার্স্টে যাবো স্টেশনে, আমি তো আর একা যেতে পারি না অত দূর, তো আমার সাথে আমাদের ওম্যান সেফটি টিমের দাদারা যাবে। তো কে কে যাবে না যাবে আমি স্টেশনে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো ফার্স্টে স্টেশনে চলে যাই। নগর থেকে আমরা এলাম কালীনারায়ণপুরে, তো এখানে আসবে দেবাশিস দা। আর ওই দেখো দুই বান্ধবী আমার, দেখো কি সুন্দর লাগছে। ও আমাদেরকে ছেড়ে দিয়ে উনি এখন আসছে। দেখো দেখো, ফুলের বাটা নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। ওই যে আমার বান্ধবীরাও আসছে পেছনে। আজকে অমাবস্যা, আর দেখো কত ভিড়, লাইনটা জাস্ট দেখো গাইজ। সব হয়েছে এই দেবাশিস দাদাটার জন্য। বলেছিলাম বলেছিলাম ভোরবেলা আসতে, আমি বলেছিলাম ভোরবেলা আসবো। আর দেখো লেট করে এনে কত লাইন দেখো। মনে হয় এবার লাইনে মনে হয় গঙ্গার দিকে চলে যাবো আমরা লাইনের। আজকে অমাবস্যা, প্রচুর ভিড়, আর না হলেও পাঁচ ছ হাজার কি তার বেশি মানে লাইনে দাঁড়িয়ে রয়েছে। আর সেই ভিড় ঠেলে আমরা অবশেষে দাঁড়ালাম লাইনে। আর আমাদের পেছনেও রয়েছে প্রচুর লাইন, আর সামনেও রয়েছে, মানে দেখো। আর বৃষ্টি হচ্ছে, বড় মা সবাইকে স্নান করাতে করাতেই নিয়ে যাচ্ছে। বাবা দেখি এখন কটা বাজে, সাড়ে দশটার মতো বাজে না? দেখতো কথা, দশটা উনচল্লিশ বাজে। কটায় আমরা পুজো দেবো সেটা মানে একটা কি বলবো। ওম শান্তি ওম গং।
এমনি বৃষ্টিতে
নে মার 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 এই পাশে একটু।
এমনি বৃষ্টিতে মা এক ঘন্টা হয়ে গেল লাইনে দাঁড়িয়ে রয়েছি, এখনো কতক্ষণ পর যাব মন্দিরে জানি না। এখন দাঁড়িয়ে রয়েছি ওই যে স্বপ্নবীথি পার্কের সামনে। দেখো দেখা দেখো গাইস, ভিড়টা জাস্ট দেখো। ওই যে ওইখানে আমরা দাঁড়িয়েছিলাম। পুরো আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে এখন বড় মার পুজো দিয়ে এলাম আমরা। এই যে মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছি। যেই দোকান থেকে আমরা ফুল নিয়েছিলাম, তো সেই দোকানেই আমরা জুতো রেখেছিলাম, সেখান থেকে আমরা জুতোটা নিলাম। আর ওখান থেকে ওই কাকিমা বললো যে ফুলের ওই ঝুড়িটা নাকি দিয়ে দিতে হয়, তো ফুলের ঝুড়িটা দিয়ে দিলাম। আর তারপর আমাদেরকে এই প্যাকেটে করে আমাদের সব প্রসাদগুলো দিয়ে দিল। তো এখন আমরা কিছু টিফিন করব, তো চলো যাই।
তারপরে আমরা স্টেশনে এলাম, দেবাশিস দা নিরামিষ কচুরি এবং ঘুগনি নিয়ে আসলো, আমরা সবাই মিলে খেলাম। তো খাওয়া দাওয়ার পরে উঠে পড়লাম ট্রেনে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। তো thanks for watching, tata সকলকে।